কারো অবস্থা ভালো হবে না। মনে রাখবেন, 7 কোটি মানুষ দেশ স্বাধীন করেছে, এখন 15 থেকে 16 কোটি মানুষ দেশকে মুক্ত করবে, দেশের অপশক্তিকে ধ্বংস করবে। সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আপনারা পুরো ভিডিওটা না শুনে না দেখে মন্তব্য করবেন না প্লিজ। গত শনিবার থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে। সেই আলোচনায় বিএনপি নির্বাচন চাচ্ছে। কারণ হচ্ছে বিএনপি দেশের চাঁদাবাজি, দুর্বৃত্তায়ন, অর্থ লুটপাট, এরপরে জমি দখল, জুট কারখানা দখল করা শুরু করছে। নির্বাচনের সময় যত বেশি হবে তত তাদের বদনাম, তাদের ভোট ব্যাংক, তাদের সকল কিছু হারিয়ে ফেলবে, বিধেই তারা দ্রুত নির্বাচন চাচ্ছে। অপরদিকে জামাত শিবির হেফাজত ডঃ ইউনূস তারা রিসেট বাটন ক্লিক করে সকল ইতিহাসকে মুছে দেওয়ার জন্য পায়তারা করছে এবং ইতিহাস মুছে তারা জামাত শিবির হেফাজত বাংলার সকল স্তরে প্রতিষ্ঠিত করার পর হলো নির্বাচন। এখন সেখানে এই রিসেট বাটন ক্লিক করা কে সফল করা এবং সংস্কারকে সফল করতে হলে গোলাম মাওলা রনি তিনি জামাতের উপদেষ্টা হিসেবে পরামর্শ দিয়েছেন, আপনারা বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে আতাত করে মিলেমিশে করলে হয়তো বা বেশি সফল হবে। সেটা কিভাবে? বিএনপি নির্বাচন চায় এই কারণে, আপনারা তারেক জিয়ার সকল মামলাগুলো প্রত্যাহার করে তাকে দেশে প্রত্যাবর্তন করান, খালেদা জিয়ার সকল মামলা উড্ড করেন, বিএনপি সকল মামলা উড্ড করেন, তাহলেই আপনারা এই রিসেট বাটনকে প্রতিষ্ঠিত করতে সফল হবেন আর সংস্কার করতেও সফল হবেন, পূর্ব পাকিস্তান করতে সফল হবেন। মূলত বিএনপি এটাই চায়। এখন দেশে চাঁদার নামে চাঁদা না দিলেই তাকে হত্যা করা হচ্ছে। এই দেশের গণ হত্যা প্লাস স্বাধীনতার পক্ষ শক্তিদেরকে জেলে দিচ্ছেন বিএনপি সমন্বয়কারীদের সহায়তায় পুলিশ বাহিনীরা। তো আমি বর্তমান যে অবস্থা, এই রিসেট বাটন এবং বাংলাদেশের নামকে মুছে দেওয়ার জন্য যে পথে হাঁটছে, সে পথ থেকে বেরিয়ে আসার জন্য সেনাবাহিনীদেরকে আহ্বান করব, খুব দ্রুত আপনারা দেশের দায়িত্ব নিয়ে দেশ পরিচালনা করে সর্বসেক্টরে এই রিসেট বাটনের প্রধান নায়ক, সমন্বয়কারী যারা জড়িত আছে তাদেরকে বিচারের আওতায় এনে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, দেশকে রক্ষা করুন। নচেত কারো অবস্থা ভালো হবে না। মনে রাখবেন, 7 কোটি মানুষ দেশ স্বাধীন করেছে, এখন 15 থেকে 16 কোটি মানুষ দেশকে মুক্ত করবে, দেশের অপশক্তিকে ধ্বংস করবে। সুতরাং খুব দ্রুত আমি আহ্বান করব, সেনা প্রধানকে আহ্বান করব, খুব দ্রুত আপনাদের মাধ্যমে দেশ পরিচালনা করেন, নচেত এই দেশের অস্তিত্ব, দেশের সার্বভৌমত্ব, দেশের সবকিছু মুছে ফেলার পায়তারা চালাচ্ছে। দেশবাসীকে বলবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকুন। একজনকে পুলিশে ধরলে আপনারা ঘুমিয়ে থাকবেন কেন? কি কারণে, কেন? এবং তার যদি কোনো ওয়ারেন্ট থাকে, ওয়ারেন্টের কাগজ দেখাইয়া তারপরে তাকে নিতে বলবেন। বিনা কারণে কোনো অপরাধ ছাড়া আইসেই একজনে তথ্য দিবে, বিএনপি সমন্বয়করা তথ্য দিবে, আর গণ হারে ধরে নিয়ে জেলে দিবে, এটা হতে পারে না। আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, সকলের চোখ কান খোলা রাখুন। দেশ রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সকলে ঐক্যবদ্ধ হন। মনে রাখবেন, অপশক্তি চিরস্থায়ী নয়। অপশক্তির বিরুদ্ধে সকলে রুখে দাঁড়াতে হবে। সেনাবাহিনীকে আবারও বলবো, আপনারা দেশের দায়িত্ব হাতে নিয়ে দেশের সকল অপশক্তিকে ধ্বংস করে দেশকে রক্ষা করুন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন, দেশের অস্তিত্ব রক্ষা করুন। এই প্রত্যাশা করে সুস্থ থাকবেন। সকলের শুভকামনা করে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে মরতে শিখুন।